নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের হলো হলদিয়াতে আমার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনের পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আজ আমার দিদিদের প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের কারণেই আজকের একটু দিদি রিহার্সাল রুমে যাচ্ছে, আমরাও সেই কারণে দিদির সাথে সাথে ওদের রিহার্সাল দেখতে যাচ্ছি।
তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
দিদিদের গানের রিহার্সাল দেখে আমার ভাইপো অর্থাৎ গুড্ডুরও গান গাওয়ার ইচ্ছা হলো, তাই ও একটু গান শুনিয়ে দিল। যাই হোক, আমরা রিহার্সাল রুম থেকে বাড়িতে চলে এলাম। তারপর আমরা তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা খেয়ে নিলাম, কারণ আমাদের 5টার মধ্যে রেডি হয়ে দিদিদের প্রোগ্রাম হলে চলে যেতে হবে। বিকেল হওয়ার সাথে সাথেই একটু লাল চা করে নিলাম। তারপর আমি আর রিয়া দুজনে বসে একটু চাটা খেয়ে নিলাম। তারপরে আমরা সবাই মিলে আস্তে আস্তে রেডি হয়ে নিলাম, কারণ আমাদেরকে বেরোতে হবে।
লাল বাটন সেটা টিপলে ভিডিওটা সেটা
এলে
তারপরে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, কারণ কালকের খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের দেখছি তো ওয়েদারটা খুব সুন্দর। রিয়া, এখানে স্টার্টার, ডিনার সব ধরনেরই ব্যবস্থা ছিল। তো আমরা প্রথমে পৌঁছে গিয়েই একটু কিছু খেয়ে নিলাম।
প্রোগ্রাম শুরু হওয়ার কিছুক্ষণ আগেই আমরা হলের মধ্যে চলে আসলাম। তো আমরা ওয়েট করছি কখন প্রোগ্রামটা শুরু হবে। উদ্বোধনী সঙ্গীত দিয়ে প্রোগ্রাম শুরু হবে। উদ্বোধনী সঙ্গীত করবে আমার দিদি এবং আরও দুজন। এছাড়াও এই প্রোগ্রামের বিশেষ আকর্ষণ ঋতুরঙ্গ, যেখানে আমার দিদিও পারফর্ম করছে।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হলদিয়া এনার্জি লিমিটেড পরিবারের সদস্যদের আজকের অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
সন্ধে হলো, সূর্য নামলো, এলেন যেন জোড়া দিঘির মাঝে।
ধু ধু করে যে দিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেন কোথা? আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোতা। গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন। সাত কড়ি গঞ্জে মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, চঞ্চনি চঞ্চনি খঞ্চনি বাজে।
সন্ধ্যার বিশেষ আকর্ষণ ঋতুরঙ্গ। নৃত্য, গান, আবৃত্তির মাধ্যমে ষড়ঋতুর সৌন্দর্যকে তুলে ধরবেন হলদিয়া এনার্জি লিমিটেড লেডিস ক্লাবের সদস্যরা।
ঋতু যেমন প্রকৃতিকে রঙে রূপে বদলে দেয়, তেমনি মানুষের মনোজগতেও আনে নতুন স্পন্দন। শুরু করি বসন্ত দিয়ে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো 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 হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, হৃদয় দোলায় দোলা। এসো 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 হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত।
ছন্দে মেঘমন্ত্রিত ছন্দে কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংকৃত অম্বর, হে গম্ভীর দিল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংকৃত অম্বর, হে গম্ভীর।
এইটা ঠিক আছে না একটু কমাবো? না, ঠিকই আছে।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। ভেবেছি কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয়
প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, তারপর সবাই মিলে এখানে ডিনার করে নেওয়া হলো। প্রোগ্রাম চলাকালীন আমার সেজদাও চলে এসেছিল, যেহেতু দিদির প্রোগ্রাম ছিল তাই সেজদা এসেছে। তারপর সবাই মিলে ডিনার করার পরে আমরা রুমে ফিরে গেলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।